আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Chhamina's টুকিটাকিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। আমি পাতলা ঝোলটাই পছন্দ করি, তো এই জন্য আমি পেঁয়াজ এবং মরিচ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি গ্রেটার দিয়ে গ্রেট করেছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, মিক্সিতে ভালো হয়, তো আমি একটু অল্প করে করে নিই। এখানে আমি কড়াই চাপিয়ে দিয়েছি উনুনে। আর দেখুন তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ ভাজা হচ্ছে। যখন একটু লাল লাল রং চলে আসবে তখন আমি এখানে কেটে রাখা আলু এবং ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি ভালো করে একটু নেড়ে নেব, নাড়াচাড়া করব। তেলটা সবজিগুলোর গায়ে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে লবণ দেব, মরিচ, অনেকে মরিচ দিয়ে দিতে পছন্দ করে, আমি এখানে ঝালটা যেহেতু কাঁচা মরিচ দিয়েছি ঝালের জন্য দিয়ে দিচ্ছি লবণ, হলুদ এবং জিরে গুঁড়ো। আপনারা মাছের মধ্যে যে মশলা খেতে পছন্দ করেন সেটা দিতে পারেন। আমি অ্যাকচুয়ালি অন্য মশলাগুলো স্কিপই করে যাই, জিরে গুঁড়োটাই বেশি চলে আমাদের বাড়িতে। মাঝে মাঝে ধনিয়া গুঁড়ো দিয়ে রান্না করি। গরম মশলা যদিও মাছের মধ্যে অনেকে গরম মশলা খায় না, তো এখানে আমি প্রথমে মশলাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি সবজিগুলোকে। তো প্রথমে কিন্তু জল দিয়ে দিলে সবজির টেস্টটা কীরকম ফিকে ফিকে লাগবে, তাই আপনারা প্রথমে মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নেবেন সবজিগুলো। যখন সবজিটা একটু নরম হয়ে আসবে, তখন এখানে জল দিয়ে দেবেন পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য। বেশি জল দেবেন না, কারণ এই ঝিঙেগুলো থেকে একটু জল ছাড়বে, তো তাই জলটা বেশি না দিলেও চলে। দরকার পড়লে পরে না হলে আরেকবার জল দেওয়া যাবে, কিন্তু ঝিঙে আর আলুটাকে একদম গলিয়ে ফেলা যাবে না। এখানে সবজিটা আস্তই থাকবে মোটামুটি। তো আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি সবজিটাকে একটু ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই দেখুন জল শুকিয়ে এসেছে অনেকটা, আমাদের সবজি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা একটু কষে নেব। কষে নেওয়ার পরে দেখব যে এটা সিদ্ধ হয়েছে কিনা। যদি না হয় তাহলে আপনারা চাইলে আরেকটু জল দিতে পারেন। সবজি সিদ্ধ হয়ে গেছে, আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে।
এই দেখুন, মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে সবজিটাকে। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আপনাদের সবজিটা যত ভালো করে সেদ্ধ হবে আপনাদের সবজি কিন্তু খেতে ঠিক ততটাই টেস্টি হবে। তো সেই কারণে সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নিন। নেওয়ার পরে এরকম কষিয়ে নিন। আপনাদের রান্না মোটামুটি আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। এবার আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি শোল মাছ নিয়ে নিয়েছি একটা, তারপরে দুটো শিং মাছ রয়েছে, একটা মাগুর মাছ রয়েছে। মাগুর মাছটা আমার মেয়ের জন্য। আমি এটা আস্তই রেখে দিয়েছি যাতে পরে খুঁজতে অসুবিধা না হয়। তো এই যেভাবে একটু মশলাটা দিয়ে মাছগুলো কিন্তু ভালো করে কষে নেবেন। আসলে আমি এক হাতে ক্যামেরা ধরেছি তো, তাই কড়াইটা একটু হিলে যাচ্ছে নাড়তে গিয়ে, তো এই জন্য আমার হাতে হাতে চলবে না। আমি স্ট্যান্ডটা অ্যাকচুয়ালি রান্নাঘরে লাগাতে পারি না, আমি একটু রান্নার ফাঁকে ফাঁকে ভিডিও করি তো, আর প্রথম প্রথম দেখেছি তাই একটু লজ্জাও করে স্ট্যান্ড লাগাতে। ইনশাআল্লাহ যখন আমার কিচেন আলাদা হবে তখন আমি নিশ্চয়ই একটা ভালো স্ট্যান্ড কিনবো। এখন যেটা আছে সেটা ঘরে কাজ করার জন্য। আর দেখুন, এটা আমি ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাতলা ঝোল পছন্দ করেন তাহলে জলটা বেশি করে দেবেন, আর যদি ঘন ঝোল খেতে চান বা দিয়ে ফুটে উঠে নামিয়ে ফেলবেন, তাহলে একটু কম জল দেবেন।